আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা প্রতিদিন কেন আজকে হাজির হয়েছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলায় একটি 4.8 ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট স্থাপন হচ্ছে। দেখছেন আপনারা, কাজ সম্পূর্ণ শেষ। এটা গ্যাস ডোম। গোবরটি ইংলেটের সাহায্য দিলে পারে গ্যাস ডোমের ভিতরে এসে জমা হয়ে গ্যাস ডোমের উপরে তৈরি হয়ে গ্যাস ডোমের ভিতরে তৈরি হয়ে সেন্টার পাইপের সাহায্য চলে যাবে। এটি বলে হাইড্রোলিক চেম্বার। হাইড্রোলিক চেম্বারের কাজ প্ল্যান্টের ভিতরে ময়লাটি দেওয়ার পরে গ্যাসের প্রেসারে গোবরটি হাইড্রোলিক চেম্বারের সাহায্য বের হয়ে যে ওভারফুল পাইপ দিয়ে এপাশে দুইটা স্যালারি কূপ খনন করা হবে, স্যালারি কূপে চলে যাবে। আপনারা দেখছেন আমরা প্ল্যান হাইড্রোলিক চেম্বারের পাশেই চিলাপ করেছি। চিলাপটি 3 খণ্ড করা হয়েছে। প্ল্যান্টটি গোবর দিয়ে চার্জিং করার পরে গ্যাস চালু হওয়ার পরে চিলাপটি উঠাইয়া দিবে। 5 থেকে 6টি বড় গরু হলেই আপনারা একটা 4.8 ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট স্থাপন করতে পারবেন। আপনারা যে যেখানে বায়োগ্যাস করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই বায়োগ্যাস প্লান্ট স্থাপন করে থাকি। আপনারা দেখছেন এটা বলে ইংলেট। ইংলেটের সাহায্যে গোবরটি প্ল্যান্টের ভিতরে যাবে। যতখানি গোবর সেত সমতুল্য পানি দিয়ে মিক্সার করেই প্ল্যান্টের ভিতরে গোবরটি যাবে। আপনারা যে যেখানে বায়োগ্যাস করবেন অবশ্যই সমতল জায়গায় বায়োগ্যাস প্ল্যান্ট করবেন। আপনারা যে যেখানে বায়োগ্যাস করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।